22 ঘন্টা, 22 ঘন্টা লাগে এই গাড়িটা, এই charger টা দিয়ে একটা গাড়ি চার্জ হইতে। তো দেখেন, আসলে আমি যদি আপনাদেরকে কোনো মন্তব্য করে বলি আপনারা হয়তো বা মাইন্ড করবেন, তো আমি কিছু বলবো না, আপনাদেরকে শুধু আলোচনা করে শোনাবো। আপনারা শুধু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে দেখতে পারতেছেন এটা একটা 60 ভোল্টের charger. তো দেখেন 60 ভোল্টের charger, charger টার ফিনিশিং কেমন হয়েছে আপনারাই মন্তব্য করবেন, আমি করব না মন্তব্য। তো দেখেন এখানে যে কটন টেপটা ব্যবহার করা হয়েছে এটা চায়না কটন টেপ। কটন টেপটা কিন্তু খুবই ভালো মানের কটন টেপ। এখন কথা হলো যে আসলে ফিনিশিং যেমনই হোক আপনারা দেখতেই পারতেছেন কেমন ফিনিশিং হয়েছে, এটার ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। তো দেখেন এই যে এখানে যে তারটা ব্যবহার করা হয়েছে এটা অবশ্য পুরাতন একটা তার, কারণ কিছু সময় দেখা গেছে যে এক charger থেকে আমরা কিছু টেকনিশিয়াল ভাইয়েরা এই ধরনের কাজ করে থাকি, আরেক charger থেকে খুলে নিয়ে আসি। তো দেখেন এই যে দেখতেই পারতেছেন এখানে ইনসুলেশন হয়ে আছে। তো আমি এই ব্যাপারে কিছু বলবো না, আসলে কাজটা কেমন হয়েছে আপনারা দেখবেন, দেখে আপনারাই কমেন্টে জানাবেন। তো দেখেন এই যে দেখেন এখানে খেয়াল করেন, এই যে দেখেন এই তারটা কিন্তু এখানে ছোটা ছিল, এই সাইড থেকে আমি ধরছি তাই মনে করেন যে বের হয়ে আসছি যে এখান থেকে। তো দেখেন তারটা কত নাম্বার তার দিছে জানেন? এটা তার কত নাম্বার দিছে দেখেন, এটা হলো 22 নাম্বার একটা তার, 22 নাম্বার তার এটা দিয়ে ব্যবহার করছে। তো 22 নাম্বার তার দিয়ে যদি একটা 60 ভোল্টের charger বানানো হয় তাহলে কত ঘন্টায় চার্জ হবে আপনারা বলবেন। আর আমার ড্রাইভার যেটা বলছে আমাকে, এই charger টা 22 ঘন্টায় চার্জ হয়। 22 ঘন্টায় যদি একটা গাড়ি চার্জ হয় তাহলে আসলে কিভাবে চলবে বলেন? তো দেখেন এই যে এখানে একটা জোড়া দিছে, এই যে এখানে একটা জোড়া দিছে এই 22 নম্বর তার দিয়া। তো দেখেন এখানে জোড়াটা যে দিছে তাতালও কিন্তু মারে নাই, তাতালও মারে নাই। তারপরে এখানে ফিউজটা ঠিক মতো দিছে। তো এই যে দেখেন আমি কিন্তু এটা টান দিচ্ছি, এটা কিন্তু বের হয়ে চলে আসছে। এখানে আসলে তাতাল মারাটা দেখেন একবারে মানে সিম্পলভাবে তাতাল মারা ছিল, মানে এটা ইনসুলেশন ঠিক মতো না করার কারণে এরকমটা হয়েছে। তো এই ধরনের charger যদি কেউ বানায়, এই ধরনের charger যদি কেউ তৈরি করে, তাহলে charger কিন্তু তৈরি হয়ে গেল। আসলে আমাদের যে টেকনিশিয়াল ভাইয়েরা যারা প্রকৃতভাবে আমরা কাজ করি বা যারা প্রকৃত কাজ করে তাদের যে একটা দুর্নাম হয়, দেখেন এখানে যে তারগুলো পেঁচাইছে তাদের যে দুর্নাম হয়, এই দুর্নাম হওয়ার একটা উদাহরণ হলো এটা। এই ধরনের কাজ করার কারণেই আমরা যারা প্রকৃতভাবে কাজ করি ঠিক তাদের মনে করেন যে এই অবস্থা হয়, বা তাদেরকে দেখলে মনে করেন যে বিশ্বাস করতে চায় না যে টেকনিশিয়ানরা ভালো কাজ করে। এই ধরনের কাজ দেখে কিন্তু এটা বোঝা যায় যে আমাদের দুর্নাম কেন হয়। তা আমরা কি করব? আমরা আসলে এই ধরনের কাজ আসলে আর কি করার আছে। দেখেন এই যে এখানে দেখেন একটা কয়েল কিন্তু এই যে মানে উপরে উপরে পড়ার কারণে এই কয়েলটা কিন্তু শর্ট হয়ে গেছে, এই কয়েলটা শর্ট হয়ে গেছে। তো ওনার মন্তব্য হলো যে একটু বাড়ায় দিলে খালি আস্তে আস্তে ধোয়া বাড়ে, গন্ধ বাড়িতে থাকে। তা আসলে 22 নাম্বার তার দিয়ে কি চার্জ হবে? দেখেন এখানে 16 নাম্বার তার ব্যবহার করছে, এটা 22 নাম্বার তার ব্যবহার করছে।
তাই উনি চাইছে হয়তো বা সাশ্রয় করার জন্য, কিন্তু আসলে সাশ্রয় করলে কি হবে, যেখানে সাইডের চার্জারের মধ্যে আমরা 19 নাম্বার তার ব্যবহার করি, তাতেই মানুষ কমপ্লেন দেয় যে ভাই ঠিক মতো চার্জ হয় না, ভোল্টেজ কম থাকার কারণে। তাদেরকে তো আসলে বোঝাইতে হবে। তো এই ধরনের টেকনিশিয়াল, এই ধরনের যারা কাজ করে, এই ধরনের কাজ করার জন্য যারা প্রকৃত কাজ করে তাদের কিন্তু বদনাম হয়। তাদেরকে কিন্তু মনে করেন যে আমাদের যারা এই ধরনের কাজ করে তাদেরকে কিন্তু ভালো সমর্থন করতে পারে না, যে না তোমরা এই ধরনের ডুপ্লিকেট কাজ করো। এই একটা কাজের থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, বা এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকবো সবসময়। এই ধরনের কাজ যারা করে এদেরকে কি বলবেন আর, এদেরকে মানে আসলে আমার কিছু বলার নাই। 22 নম্বর তার দিয়ে একটা charger, যদি সাইডের একটা charger, এটা দিয়ে সর্বোচ্চ একটা ব্যাটারি চার্জ হইতে পারে, একটা সিঙ্গেল ব্যাটারি চার্জ হইতে পারে। তো সেক্ষেত্রে এটা দিয়ে 5টা ব্যাটারি একেবারে অবাস্তব ব্যাপার স্যাপার, মানে মেনে নেওয়া যায় না। যাই হোক, এখন সে বানাইছে, আমাদের কাছে আসছে, তার ব্যাপারে আমরা সমালোচনা আর কি করব, তা আপনারা মন্তব্য করবেন। তো এই ধরনের কাজ যারা করে তাদের কাছ থেকে বিরত থাকবেন। আমার ড্রাইভার ভাইয়েরা অনেকেই আমার এই ভিডিও দেখেন, আমার অনেক অনেক ড্রাইভার ভাইয়েরা আমার এই ভিডিও দেখেন, তারা একটু সাবধান। যখন আপনারা তার ব্যবহার করবে ড্রাইভাররা, এই যারা যখন মিস্ত্রিদের কাছে নিয়ে যাবেন আমাদের মতো টেকনিশিয়াল ভাইদের কাছে, তখন আপনারা অবশ্যই তাদের সাথে যতটুকু পারবেন আলোচনা করবেন, বোঝাবেন, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে তারের একটা যে নাম্বার আছে, আমরা 19 নাম্বার তার দিয়ে কাজ করি 60 ভোল্টের চার্জারের মধ্যে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এখানে ফিউজটা কিন্তু ঠিক মতনই দেওয়া হয়েছিল, ফিউজে কোনো গন্ডগোল নাই। তো এখন এই চার্জারটা আমার কাছে আসছে, আমি এটা নতুন করে কয়েল তৈরি করব। তো এটা এখন আবার খুলে ফেলবো, খুলে এটাকে আবার নতুন করে কয়েল করব। এমনি ধরেন যে এটার কোনো কিছুই আমরা কিন্তু ব্যবহার করতে পারবো না। উনি কিন্তু পরপর ওই মিস্ত্রির কাছে কিন্তু পরপর দুইবার, মানে প্রথম একবার পুড়ে গেছে, তারপরে আবার দ্বিতীয়বার ওনার কাছে আবার কাজ করাইছে, আবার কিছু টাকা দিছে ওনাকে, আবার দিয়ে হেরে কাজ করাইছে। তা আমার কাছে যখন আবার আসলো, আমি তখন বিষয়টা তারে খোলাসা করে বললাম যে ভাই আসলে এরকম বিষয়, আসলে এইভাবে তো এটা চলবে না কখনোই, মানে কখনোই চলা সম্ভব না। যেখানে আমরা 4 ব্যাটারি চার্জারের মধ্যে আমরা ব্যবহার করি 20 নাম্বার তার, আর এখানে 5 ব্যাটারি চার্জারের মধ্যে ব্যবহার করেছে 22 নাম্বার তার। এটা আসলে একটা বিশাল মানে লজ্জাজনক ব্যাপার। আসলে আমাদের টেকনিশিয়ানের জন্য এটা খুব একটা মানে খারাপ কিছু আর কি। কারণ এই ধরনের কাজ যারা করে তাদের জন্যই তো আমাদের দুর্নামগুলো হয়। যারা প্রকৃত ভালো কাজ করে তাদেরকে বাজারে মানে মার্কেট করা যায় না, বাজারে আসলে সম্মান পায় না তারা। তো ঠিক আছে, এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকবো। ড্রাইভার ভাইয়েরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সবাই সাবধানে আমাদের টেকনিশিয়ান ভাইদের কাছে যারা প্রকৃতভাবে ভালো কাজ করে, প্রত্যেকটা এলাকাতে কিন্তু ভালো মন্দ মিস্ত্রি আছে, ভালো মন্দ মেকানিক্যাল আছে, তাদের কাছে আগে পরামর্শ নেবেন ড্রাইভারদের কাছে যে ভালো কে আছে, তাদের কাছে যায় হেরা আপনারা কাজ করার চেষ্টা করবেন, যাতে আপনারা সুন্দর করে কাজ করতে পারেন, ভালোভাবে কাজ করতে পারেন। আর আপনারা খরচা করলে এমন জায়গায় খরচা করবেন, কাজ করলে এমন জায়গায় কাজ করবেন যেখানে কাজ করলে টাকা একটু বেশি লাগলেও যাতে আপনারা ভালো কাজ করতে পারেন, ভালো চার্জারটা তৈরি করতে পারেন।
তো ভিডিওটা এই জন্য দেওয়া হলো যাতে সবাই একটা বার্তা পান। তো যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ধরনের ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।